এই একই জায়গাতে কিছুদিন আগে সুইফট ডিজার আগুন লেগে গিয়েছিল, আজকেও সেই সুইফট ডিজার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে ভয়ানক। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। ঠিক সামনে বা পাশেই আছে হাউস বাড়ি। দাদা কি হয়েছিল? কি হয়েছিল?
আমি বলছি এত স্পিডে এইছে মানে মানে বলার মতন নয়, মানে যেমন রাজধানী পাস করে আমি গাড়িটাকে ছাড়ছি, তার মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আমি ঘুরতেন দেখছি মানে লরিকে মারলো, মানে এত স্পিডে এইছে।
পুলিশকে খুঁজ দুঙ্গা, পুলিশকে খুঁজা দুঙ্গা। এই এই যে সুইফট ডিজার গাড়িটি ভেঙে কিন্তু একদম মানে একদম দেখতে পাচ্ছেন পুরো খন্ড খন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন থানার এক অফিসার এসছেন এই জায়গায়, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে এসে হাজির হয়েছেন। আমাদের চন্ডীতলা থানাতে প্রশাসন এসেছেন, প্রশাসনের লোকেরা এসেছেন, এসে এখানে এখন উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। চলছে গাড়ি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সিন দেখতে পাচ্ছেন, আগুন লেগে গেছে গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে এখানে দেখতে পাচ্ছেন ভয়ানক সিন, আগুন লেগে গেছে এখানে। দেখতে পাচ্ছেন ব্রেকডাউন পাওয়া যায় না বলে এখন থানার গাড়ি করি এখন গাড়িটাকে সাইড করা হচ্ছে। সুইফট ডিজারটা দেখতে পাচ্ছেন সাইড করা হলো এখন, মানে রাস্তার মধ্যে পড়ে আছে, অন্য লোকের চলাচলের অসুবিধা হবে সেই কারণে এক সাইড করে দেওয়া হলো।